ঢালিউডের সকল সুন্দরী কুইনরা সুপারস্টার শাকিব খানকে কাছে পেয়ে এমনভাবে ঘিরে ধরেছে যেভাবে মধু পেলে মৌমাছিরা ঘিরে ধরে। বাংলা সিনেমার ইতিহাসের সর্বশেষ সুপারস্টার যে শাকিব খান, এই চিত্রগুলোই সেটার প্রমাণ। বলিউডে শাহরুখ সালমানকে দেখে যেভাবে বলিউড কুইনরা ঘিরে ধরে, ঠিক তেমনই ঢালিউডের সুপারস্টার শাকিব খানকে পেয়ে ঢালিউড কুইনরা তাকে ঘিরে ধরেছেন। প্রিয় দর্শক, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তো ব্যাপক প্রশংসায় ভাসছেন সুপারস্টার শাকিব খান। যেসব নায়িকারা বিভিন্ন ইন্টারভিউতে বসে সুপারস্টার শাকিব খানের নাম নিয়ে আজে বাজে কথা বলে প্রতিনিয়ত ভাইরাল হতো, এখন তারাই সুপারস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য, একটা ছবি তোলার জন্য কিংবা আলোচনায় আসার জন্য লাইন ধরে বসে থাকে।
সবাইকে যদি আমরা পরস্পরকে পরস্পর সুযোগ না দিই, তাহলে কিন্তু কেউ প্রবেশ পাবো না, কেউ বিপদে পড়তে হবে। আমরা সেই সুযোগটা যেন সবাই নিশ্চিত করতে পারি। অনুগ্রহপূর্বক একটু রেড লাইনের বাইরে দাঁড়াবে, ঠিক আছে? রেড লাইনের ভিতরে কেউ এসে ভিডিও করার চেষ্টা করবেন না, মোবাইল দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন না, এটা রেড লাইনের ভিতরে না, এর বাইরে থেকে করেন।